আগরতলার ডুকলি ব্লকেও চলছে ভোট কর্মীদের ভোট গ্রহণ প্রক্রিয়া। ভোটের কাজে যুক্ত সব কর্মী, পুলিশের, প্রশাসনের ভোট গ্রহণ করা হচ্ছে। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে রবিবার রাজ্যের বিভিন্ন জায়গার সাথে তাল মিলিয়ে ডুকলি পঞ্চায়েত সমিতির হলে এই দিনেরই ভোট গ্রহণ প্রক্রিয়া চলে। রিটার্নিং অফিসার সুশান্ত দত্ত জানান, পশ্চিম ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচনের ভোটকর্মী ভোটার আছেন 222 জন, পোলিং পার্সন আছেন 96 জন, পুলিশ পার্সন 69 জন এবং অন্যান্যরা আছেন 67 জন। সকাল 11টা পর্যন্ত ভোট প্রয়োগ করেছেন 17 জন। ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে বিকেল 4টে পর্যন্ত। তিনি আরও বলেন, নির্বাচন প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কমিশন সব ধরনের ব্যবস্থা নিয়েছে।
হ্যাঁ, আজকে আমাদের এই জেনারেল পঞ্চায়েত ইলেকশন 2024-এর আজকে প্রথম ইডিপি কাস্টিং হচ্ছে। আমাদের 10টার থেকে শুরু হয়েছে ইডিপি কাস্টিং আমাদের পূর্ব নির্ধারিত ডুকলি পঞ্চায়েত সমিতি হলে। আমাদের টোটাল ভোটার আছে 222 জন। আমাদের ফর্ম 16 ফিল আপ করেছে। তার মধ্যে আমাদের নিজের ব্লকেরও আছে, কিছু অন্য ব্লক থেকেও আমরা পেয়েছি। তার মধ্যে পোলিং পার্সোনাল আছে 96, পুলিশ পার্সোনাল 69 এবং আদার্স আছে 57। এখন অবধি 11টা অবধি যতজন ভোটার হয়েছে, 17 জন ভোট দান করেছেন, ওনাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। আর ভোট চলবে 4টা অবধি, বেলা 4টা অবধি ভোট গ্রহণ চলবে।
এখন পর্যন্ত মানে এখানে কি শুধু জেলা বোর্ড কোন কোন মানে থ্রিটার পঞ্চায়েতের কি কি পার্ট আছে এখানে?
হ্যাঁ, থ্রিটা পঞ্চায়েতের, কিন্তু আমাদের এখানে আমাদের ডুকলি ব্লক এলাকাতে 5টা জেলা পরিষদের কনস্টিটুয়েন্সি ছিল সিট নম্বর, তার মধ্যে দুটো আনকন্টেস্টেড ডিক্লেয়ার হয়ে গেছে এবং তিনটের জন্য ভোট হচ্ছে। যেমন পশ্চিম জেলা ত্রিপুরা জেলা পরিষদ 13, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ 15 আর পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ 17। এই তিনটা জেলা পরিষদ কনস্টিটুয়েন্সি আর আমাদের কাঞ্চনমালার 4টা গ্রাম পঞ্চায়েত সিটের এখানে ভোট গ্রহণ চলছে।
আর গ্রাম পঞ্চায়েতের?
গ্রাম পঞ্চায়েত আমাদের 23টা গ্রাম পঞ্চায়েত, 23টা গ্রাম পঞ্চায়েতের টোটাল ছিল 277 সিট, তার মধ্যে একটা ভ্যাকান্ট, কোনো প্রার্থী জমা পড়েনি, আর 4টাতে ভোট হচ্ছে, বাকিগুলি সব আনকন্টেস্টেড।